হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা উচ্চতর গণিত প্রথম পত্রের চট্টগ্রাম বোর্ড দুই হাজার বাইশের বৃত্তের যে অঙ্কটি এসেছিল, সৃজনশীল যে প্রশ্নটি এসেছিল, আমরা সেই প্রশ্নটি আজকে সলভ করব। এবং অঙ্কটি সলভ করার পূর্বে আমরা ছোট্ট একটু রিকোয়েস্ট করব, আমাদের চ্যানেল Saptodinga Tutorial Academy-তে যারা নতুন তাদেরকে বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, এবং ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা এখানে একটি বৃত্তের একটি প্রশ্ন আমরা লিখে রেখেছি আমাদের হোয়াইট বোর্ডে, আমরা প্রশ্নটি একটু পড়ব। এখানে দেখা যাচ্ছে একটি বৃত্ত, এটি এ এবং বি বিন্দুগামী, এ বিন্দু স্থানাঙ্ক থ্রি কমা জিরো, বি বিন্দু স্থানাঙ্ক ফাইভ কমা টু, এবং বৃত্তের ভিতরে একটি বিন্দু আছে পি টু কমা ওয়ান, বৃত্তের বহিস্থ একটি বিন্দু আছে Q minus six comma five, এবং ওটা হচ্ছে এখানে মূল বিন্দু। এটির আলোকে আমাদেরকে নিম্নোক্ত তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নটি হচ্ছে X square plus Y square equal to one hundred and twenty one বৃত্তের পোলার সমীকরণ নির্ণয় করো। তাহলে আমরা যদি একটু সলভ করতে চাই, আচ্ছা এরপরে বলছে পি ও কিউ, অর্থাৎ এই পি এবং কিউ বিন্দুদের সংযোগ রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তটি কর্তৃক অক্ষদের খণ্ডিতাংশের দৈর্ঘ্য নির্ণয় করো। অর্থাৎ এই দুটোকে যখন আমি ব্যাস ধরে একটা বৃত্ত যখন অঙ্কন করব, এটা এক্স অক্ষ থেকে কী পরিমাণ অংশ খণ্ডন করে এবং ওয়াই অক্ষ থেকে কী পরিমাণ অংশ খণ্ডন করে তা নির্ণয় করতে বলা হয়েছে। এবং গ নম্বরে বলা আছে ও মূলবিন্দু থেকে এ ও বি বিন্দুগামী, এ এবং বি বিন্দুগামী, অর্থাৎ এখানে যে বৃত্তটা দেওয়া আছে সেটার কথাই বলা আছে, বৃত্তের উপর অঙ্কিত অপর স্পর্শকের সমীকরণ নির্ণয় করো। অর্থাৎ একটি সমীকরণ, একটি স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে বলছে। ও মূলবিন্দু থেকে এ ও বি বিন্দুগামী বৃত্তের উপর অঙ্কিত অপর স্পর্শকের সমীকরণ নির্ণয় করো, মানে একটা স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে বলছে। আমরা প্রশ্নটি যদি সঠিকভাবে, হ্যাঁ আমাদের প্রশ্নটা সব সঠিক হয়েছে লেখা, আমরা এবার একটা একটা করে সলভ করি। প্রথম যে প্রশ্নটা বলা আছে সেটা হচ্ছে X square plus Y square, X square plus Y square equal to one hundred and twenty one বৃত্তের পোলার সমীকরণ নির্ণয় করো। আমরা জানি বৃত্তের পোলার সমীকরণ হবে যেখানে এক্স ওয়াই থাকবে না, সেখানে এক্স ওয়াইয়ের পরিবর্তে থাকবে আর এবং থিটা। তাহলে আমরা প্রথমে জানি এক্স is equal to হচ্ছে আমার x is equal to r cos theta and y equal to হচ্ছে আর সাইন অফ থিটা। তাহলে দুইটা মান যদি আমরা এখানে বসাই, এক্সের পরিবর্তে লিখতে পারি r of cos theta whole square plus ওয়াইয়ের পরিবর্তে লিখতে পারি আমি r of sine theta whole square, আর একশো একুশকে লিখতে পারি এগারো হোল স্কোয়ার। দেন আমরা এটা পাচ্ছি r square cos square theta plus হচ্ছে r square sine square theta সমান ইলেভেন হোল স্কোয়ার। এখন উভয় দিক থেকে যদি আমরা আর স্কোয়ার কমন নিই, দ্যাট আমরা পাচ্ছি cos square theta plus sine square theta that's equal to হচ্ছে ইলেভেন হোল স্কোয়ার। তো sine square theta plus cos square theta সমান ওয়ান হলে r square is equal to হচ্ছে ইলেভেন হোল স্কোয়ার। উভয় দিক থেকে যদি আমরা স্কোয়ারকে বর্গমূল করে কেটে দিই তাহলে r is equal to eleven. এটাই হচ্ছে আমার বৃত্তের পোলার সমীকরণ, অর্থাৎ এখানে যে বৃত্তটা আছে সেই বৃত্তটা পোলার সমীকরণ, এটাই answer. This is the final answer. এতটুকু করতে পারলে দুই মার্কস আমরা পাবো। ওকে, দেন দুই মার্ক, হ্যাঁ হ্যাঁ খ নাম্বারে যেটা বলা আছে, আমরা খ নাম্বার প্রশ্নটা একটু যদি সলভ করতে চাই, এখানে বলা আছে পি ও কিউ, অর্থাৎ এই হচ্ছে পি এবং কিউ। আমরা যদি এখানে আলাদাভাবে একটু, আচ্ছা পি ও কিউ বিন্দুদের সংযোগ রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তটি কর্তৃক অক্ষদের খণ্ডিতাংশের দৈর্ঘ্য নির্ণয় করো। আমরা এর আগে একটা সূত্র জেনে নেই, তারপর আমরা সলভ করি। যেমন এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, say the coordinate of this point is x one comma y one, এখানে আরেকটা বিন্দু আছে বি, এই বিন্দুটার স্থানাঙ্ক আছে x two comma y two. এখন এ বিকে ব্যাস ধরে, তাহলে বোঝা গেল এ বি সংযোগ সরলরেখাটা কেন্দ্র দিয়ে যাবে। যদি বৃত্তটার কেন্দ্র এটা হয় তাহলে এ বিকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণটা কি হবে, অর্থাৎ যদি এভাবে লিখি এ বিকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ, অঙ্কিত বৃত্তের সমীকরণ, that means x minus x one into x minus x two plus y minus y one into y minus y two equal to zero. তাহলে x minus x one into x minus x two y plus y y minus y one into y minus y two equal to zero. এটা হচ্ছে আমার অর্থাৎ দুটো বিন্দু কে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের যে সমীকরণ সেটা। তো এখানে আমার একটা এক্স ওয়ান হচ্ছে আমার এখানে টু, ওয়াই ওয়ান হচ্ছে ওয়ান, এক্স টু হচ্ছে মাইনাস সিক্স এবং ওয়াই টু হচ্ছে ফাইভ। তাহলে আমরা যদি লিখি পি কিউকে পি কিউকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তের সমীকরণ হবে, অঙ্কিত বৃত্তের সমীকরণ হবে, সেক্ষেত্রে সমীকরণ হচ্ছে আমার এক্স মাইনাস এক্স ওয়ান, তাহলে এক্স ওয়ান হচ্ছে আমার এখানে two into x minus x two, x two হচ্ছে আমার মাইনাস সিক্স, তাহলে মাইনাস সিক্স, ওকে, প্লাস হচ্ছে y minus y one, y one হচ্ছে আমার one into y minus y two, y two হচ্ছে ফাইভ, that's equal to হচ্ছে আমার জিরো। তাহলে আমরা কি পাই? আমরা পাই x minus two into x plus six plus y minus one into y minus five equal to zero. এটা এ আকৃতির না রেখে আমরা এটাকে একটা স্ট্যান্ডার্ড ফর্মে নিয়ে যাব। তাহলে এক্স দিয়ে গুণ করলে x x A x square plus six x minus two x plus minus minus twelve plus y A y A y square plus মাইনাসে minus five y minus y minus মাইনাসে plus five, that's equal to হচ্ছে আমার জিরো। তাহলে আমি লিখতে পারি x square plus y square plus six x থেকে মাইনাস টু এক্স চলে গেলো, থাকলো four x minus five y সাথে ওয়াই, তাহলে minus six y, then minus twelve থেকে প্লাস সেভেন, that's হচ্ছে আমার minus seven, that's equal to zero. তাহলে x square plus y square plus four x minus six y minus seven equal to zero. এটা হচ্ছে আমার প্রদত্ত বৃত্তের সমীকরণ, অর্থাৎ এটা। এখন এই বৃত্তের সমীকরণ থেকে আমি যেটা বের করব সেটা হলো পি ও কিউ বিন্দুদের সংযোগ রেখাকে ব্যাস ধরে অঙ্কিত বৃত্তটি কর্তৃক অক্ষদের খণ্ডিতাংশের দৈর্ঘ্য। তাহলে আমরা এটাকে এরকম লিখি, অর্থাৎ এটাকে একটা x square plus y square plus two into two into x plus two into f অর্থাৎ minus three into y plus minus seven equal to zero. তাহলে এটা একটা সমীকরণ ধরে, this is equation number one. তাহলে এক নং সমীকরণকে এক নং সমীকরণকে x square plus y square plus two g x plus two f y plus c equal to zero এর সাথে তুলনা করে পাই, এর সাথে তুলনা করে পাই জি ইকুয়াল টু হচ্ছে আমার এখানে টু আর এফ হচ্ছে যেটা, এফ হচ্ছে আমার এখানে মাইনাস থ্রি এবং সি is equal to হচ্ছে মাইনাস সেভেন। ওকে, এখন আমার এক্স অক্ষের খণ্ডিতাংশ এবং ওয়াই অক্ষের খণ্ডিতাংশ বের করতে হবে, এটাই বের করতে বলছে। তাহলে এক্স অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ বলছে অক্ষদ্বয়ের খণ্ডিতাংশের, মানে দুটো অক্ষ থেকে বের করতে হবে। তাহলে আমরা প্রথমে বের করি এক্স অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ। এক্স অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ that's equal to two into root over of square minus c, that's two into g, জির মান হচ্ছে আমার two, then two square minus then সির ভ্যালু হচ্ছে মাইনাস সেভেন, তাহলে two into root over of four minus হচ্ছে প্লাস সেভেন, তাহলে হচ্ছে টু রুট ইলেভেন একক। এটা হচ্ছে এক্স অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ হবে আমার টু রুট ইলেভেন একক। ওকে, আমরা পেয়ে গেলাম। দেন অনুরূপভাবে আমরা বের করি ওয়াই অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ। ওয়াই অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ two into root over of F square minus C সমান টু ইন্টু এফ, এফ এর মান হচ্ছে minus three whole square minus C হচ্ছে minus seven, that is two into root over of nine plus seven, two into root sixteen, two into four that is eight একক। এই হচ্ছে আমার দ্বিতীয়টার যে অ্যান্সার, সেটা আমরা করে ফেলেছি, আমাদের এটা সলভ হয়ে গিয়েছে। ওকে, আমরা এবার গ নাম্বার প্রশ্নটা সলভ করতে চাচ্ছি। গ নম্বর প্রশ্নে বলা আছে ও মূল বিন্দু থেকে এ ও বি বিন্দুগামী বৃত্তের উপর অঙ্কিত অপর স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে হবে। আমরা একটু দ্রুত বেগে সলভ করে ফেলি। কি বলা আছে? ও মূল ও মূলবিন্দু থেকে এ ও বি বিন্দুগামী, অর্থাৎ আমরা যদি এখান থেকে এটার উপর একটা স্পর্শক আঁকি, ওকে, তাহলে ও মূলবিন্দু থেকে এ ও বি বিন্দুগামী বৃত্তের উপর অঙ্কিত অপর স্পর্শকের সমীকরণ, এই স্পর্শকের সমীকরণটা নির্ণয় করতে বলছে, অর্থাৎ আমরা স্পর্শকের সমীকরণটা নির্ণয় করব। ওকে, তাহলে আমরা এটা নাম কি দিতে পারি?
এটা বৃত্তটার কেন্দ্রও জানি না, আমরা যদি এখানে একটু দেখি আলাদাভাবে, আমি যদি এখানে একটু চিত্রটা আঁকি, এই এরকম এরকম আছে আমার এই, তাহলে এটা মনে করি একটা কেন্দ্র আছে, এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে আমার বি বিন্দু, আর এটা হচ্ছে আমার এখানে এ বি সি নেই, তাহলে সি বিন্দু। তাহলে ও সি স্পর্শকের সমীকরণটা বের করতে হবে। আর এখানে কেন্দ্রের স্থানাঙ্কও আমি জানি না, কেন্দ্রের স্থানাঙ্কটা আমি ডি ধরে নিই, তাহলে এই সিডিটা হচ্ছে আমার বৃত্তটার ব্যাস, সরি ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ যদি আমি বের করতে পারি তাহলে, এবং বৃত্তের কেন্দ্রের স্থানাঙ্ক যদি বের করতে পারি, তাহলে এটা মূল বিন্দুগামী সরলরেখা। তাহলে মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে Y equal to M X. এখান থেকে আমি ডাল বের করব, এবং ডাল বের করার প্রক্রিয়াকে যেহেতু সমীকরণটা পেয়েছি, তাহলে এই বিন্দু থেকে অর্থাৎ মূল এই বৃত্তটার কেন্দ্র থেকে এই সরলরেখার উপর অঙ্কিত লম্বের যে দৈর্ঘ্য সেটা বৃত্তের ব্যাসার্ধের সমান হবে, সেখান থেকে আমি এম এর মান পাবো। দেন পরবর্তীতে এম এর মান বসাই দিলে আমি হচ্ছে পেয়ে যাব হলো আমার স্পর্শকের সমীকরণ। তাহলে আমরা গ নাম্বারটা সলভ করি। যেহেতু এটা এ এবং বি বিন্দু দিয়ে যায়, তাহলে আমি ধরে নেই নির্ণয় বৃত্তের সমীকরণ। আমরা সমীকরণটা যেহেতু জানি না, তাহলে ধরে নেই নির্ণয় বৃত্তের সমীকরণ কি সমীকরণ হবে? That's will be X square plus Y square plus two G X plus two F Y plus equal to zero. এখন যেহেতু এই বৃত্তটি অর্থাৎ এই বৃত্তটি এ এবং বি বিন্দু দিয়ে যায়, তাহলে এ এবং বি বিন্দু দ্বারা সিদ্ধ করে পাই এবং এক্স অক্ষকে স্পর্শ করে, এখানে এক্স অক্ষকে স্পর্শ করছে, তাহলে এক্স অক্ষের খণ্ডিতাংশের পরিমাণ জিরো। এ বি এ বিন্দু দিয়ে যায়, বি বিন্দু দিয়ে যায়, সিদ্ধ করবো এবং এক্স অক্ষের খণ্ডিতাংশ জিরো, এই তিনটা শর্ত অ্যাপ্লাই করে জি এফ সি এর মান বের করবো, দেন আমি বৃত্তের সমীকরণ পেয়ে যাব, সেখান থেকে বৃত্তের কেন্দ্র এবং বৃত্তের ব্যাসার্ধ বের করব। তাহলে আমরা প্রথমে দেখি এক্স অক্ষের এক্স অক্ষের খণ্ডিতাংশ খণ্ডিতাংশ two into root over of G square minus C, এবং প্রশ্ন মতে প্রশ্ন মতে এই two into root over of G square minus C equal to zero or G square equal to C আমরা এটা লিখতে পারি। ওকে, তাহলে এটা একটা সত্য, G square equal to C. তারপরে কী কী দিয়ে গেল? এ বিন্দু দিয়ে গেল। এ বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে থ্রি কমা জিরো, এটা দ্বারা সিদ্ধ করে, অর্থাৎ এক্সের ভ্যালু থ্রি বসাবো, that is three square, ওয়াইয়ের ভ্যালু জিরো বসাবো, that is zero square plus two into G into three plus হচ্ছে two into F into zero plus C, সির জায়গায় লিখতে পারি G square equal to zero. তাহলে আমি কী পাব পাবো এটা জি স্কোয়ার প্লাস, এটা তো জিরো হলো, two into G into three plus three square equal to হচ্ছে জিরো। অর এটাকে লিখতে পারি A plus B whole square, অর্থাৎ G plus three whole square, therefore G equal to হচ্ছে মাইনাস থ্রি। তাহলে জির ভ্যালু পেয়ে গেছি আমি, জি এখানে লিখে রাখি G equal to minus three. তাহলে জি যদি মাইনাস থ্রি হয় তাহলে আমার C equal to what?
Therefore C is equal to G square, অর্থাৎ minus three whole square equal to nine. তাহলে সির ভ্যালু পাইলাম আমি নাইন, এটাও পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে এ বিন্দু দিয়ে সিদ্ধ করার পর আমি সি এর মান পেয়েছি, জি এর মান পেয়েছি। এখন আরেকটা বিন্দু আছে, সেটা বি বিন্দু, সেটা দ্বারা আমরা সিদ্ধ করি। ওকে, বি বিন্দুটার স্থানাঙ্ক আছে আমার ফাইভ কমা টু। তাহলে আমি এক্সের ভ্যালু বসাবো এখানে ফাইভ স্কোয়ার, ওয়াইয়ের ভ্যালু বসাবো two square plus two into G, জির ভ্যালু পাইছি মাইনাস থ্রি ইন্টু এক্স, এক্সের value five plus two into F, F into Y, ওয়াইয়ের value two plus C, C এর ভ্যালু হচ্ছে nine, that's equal to zero. Then twenty five plus four minus তিন পাঁচে পনেরো তিরিশ plus four F plus nine equal to zero. তাহলে পঁচিশ চারে উনত্রিশ, তিরিশ, আটত্রিশ, আটত্রিশ মাইনাস তিরিশ plus four F equal to zero, or four F equal to minus eight, therefore F equal to minus two. তাহলে এফ এর ভ্যালু পাইলাম আমি মাইনাস টু, তাহলে জির ভ্যালু পাইলাম, এফ এর ভ্যালু পেলাম এবং সি এর ভ্যালুও পেয়ে গেলাম। এখন আমরা এই ভ্যালুগুলো বসাই দিই, তাহলে আমি নির্ণয় বৃত্তের সমীকরণ পেয়ে যাব। আমার নির্ণয় বৃত্তের সমীকরণটা দরকার নেই, আমার এখানে দরকার হচ্ছে নির্ণয় বৃত্তের সমীকরণের বৃত্তের কেন্দ্র এবং স্থানাঙ্ক। তাহলে নির্ণয় বৃত্তের কেন্দ্র হচ্ছে minus G comma minus F. তাহলে মাইনাস জি কত? Minus into minus three comma minus into minus two. Okay, তাহলে আমরা পাচ্ছি থ্রি কমা টু। তাহলে আমার এখানে যে বৃত্তটা, সে বৃত্তের স্থানাঙ্ক থ্রি কমা টু এবং ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে root over of G square plus F square minus C. এটা হচ্ছে আমার ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র। তাহলে আমি জির ভ্যালু বসাবো minus three whole square plus F, F এর ভ্যালু হচ্ছে minus two whole square minus হচ্ছে আমার সি, সির ভ্যালু হচ্ছে nine, that's equal to nine plus four minus nine. এটা এটা cancel, then root four that's equal to two. তাহলে আমি এখানে ব্যাসার্ধ পেলাম টু। এই হচ্ছে আমার এতটুকু বের করার পর আমি এখন স্পর্শকের সমীকরণ নির্ণয় করব। আমি যেহেতু জানি না স্পর্শকের সমীকরণ কি, আমি ধরে নিই নির্ণয় স্পর্শক, ধরি ধরি নির্ণয় স্পর্শকের সমীকরণ, নির্ণয় স্পর্শকের সমীকরণ y equal to m x or m x minus y equal to zero, এটাকে দুই নং সমীকরণ দিই। Okay, y m x minus, তাহলে এটা হলো সমীকরণ। এখন যদি এটা স্পর্শক হয় তাহলে বৃত্তটার এই কেন্দ্র থেকে এই স্পর্শকের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধের সমান হবে। তাহলে বৃত্তের কেন্দ্র হতে বৃত্তের কেন্দ্র হতে স্পর্শকের উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য ব্যাসার্ধের সমান হবে। সেই হিসেবে আমার বৃত্তের কেন্দ্র আমরা সূত্র জানি A X one, this is A X one, তাহলে এম এটা হচ্ছে এ এক্স ওয়ান হচ্ছে আমার থ্রি, তাহলে A X one plus B, B হচ্ছে আমার minus one, B Y one, Y one হচ্ছে টু প্লাস সি, সি হচ্ছে zero, then root over of হচ্ছে A square plus B square, অর্থাৎ M square plus minus one whole square. এবং যেহেতু কি হয় না, ব্যাসার্ধ বা অঙ্কিত লম্বের দৈর্ঘ্য কখনো কি হবে না, ঋণাত্মক হয় না, এই জন্য আমরা মড দিয়ে দিব। মড দিলে আমি পাচ্ছি এখানে three M minus two into root over of then M square plus one, এই হচ্ছে আমার স্পর্শকের দৈর্ঘ্য। এখন আমি লিখতে পারি প্রশ্ন মতে এই দূরত্বটাই হচ্ছে ব্যাসার্ধ টু, তাহলে লিখতে পারি প্রশ্ন মতে, ওকে প্রশ্ন মতে আমি লিখতে পারি প্রশ্ন মতে three M minus two divided by root over of m square plus one mod that equal to two. মডকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে আমি সেটার মান পাবো প্লাস অ্যান্ড মাইনাস। তাহলে আমি একবারে যদি লিখি এটার মান plus minus three M minus two into root over of m square plus one equal to two. তাহলে উভয় দিকে বর্গ করলে এটাকে এরকম লেখা যায় three M minus two equal to এটা হোল স্কোয়ার সমান two into m square plus one, টুকে স্কোয়ার করতে হবে, okay that's will be four. অর্থাৎ যদি আমি উভয় দিকে বর্গ করি, যেহেতু মডকে ভাঙালে প্লাস মাইনাস পাচ্ছি, প্লাসকে স্কোয়ার করলেও প্লাস, মাইনাসকে স্কোয়ার করলেও প্লাস, তাহলে এটাকে স্কোয়ার করলে হয় থ্রি এম মাইনাস টু, আর এটাকে স্কোয়ার করলে এটা উঠে যায় এম স্কোয়ার প্লাস ওয়ান থাকে, বজ্রগুণন করি টুকে স্কোয়ার করলে ফোর, দেন এটা। তাহলে আমরা যদি এ মাইনাস বি স্কোয়ার সূত্র ভাঙি তাহলে হচ্ছে square minus two A B plus B square, then four M square plus হচ্ছে ফোর, or nine m square, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো m plus four minus four m square minus four equal to zero. Nine m square minus four m square, that is five m square, then minus বারো এম, আর এটা আসতেছে plus minus four cancel, that's equal to zero. এই দুটো থেকে আমার এম কমন যায়, এম কমন নিলে থাকে five m minus twelve equal to zero. তাহলে এম ইকুয়াল টু জিরো অথবা এম ইকুয়াল টু হচ্ছে টুয়েলভ বাই ফাইভ। আচ্ছা, এম যদি জিরো বসায় দেয় এখানে, তাহলে হচ্ছে ওয়াই ইকুয়াল টু জিরো। তাহলে Y equal to zero x অক্ষের সমীকরণ, হ্যাঁ এক্স অক্ষের সমীকরণ, তাহলে এক্স অক্ষের সমীকরণ, এটা তো এক্স অক্ষের সমীকরণ নির্দেশ করেনি, সুতরাং এম এর মানটি জিরো গ্রহণযোগ্য নয়। তাহলে এম এর ভ্যালু হবে টুয়েলভ বাই ফাইভ। তাহলে নির্ণয় নির্ণয় সুতরাং নির্ণয় স্পর্শকের সমীকরণ, সুতরাং নির্ণেয় স্পর্শকের সমীকরণ হচ্ছে y equal to m x, অর্থাৎ twelve by five into x. Therefore আমরা লিখতে পারি twelve x minus five y equal to zero. Twelve x minus five y, twelve x minus five y equal to zero, এটাই হচ্ছে আমার নির্ণয় নির্ণয় বৃত্তের নির্ণয় স্পর্শকের সমীকরণ, এটাই আমার অ্যান্সার। সুতরাং আমাকে যেই স্পর্শকের সমীকরণ বল বের করতে বলা হয়েছে সেটা আমি বের করে ফেলেছি। বলছে স্পর্শকের সমীকরণ নির্ণয় করো, ওকে, তাহলে এটা আমার সলভ। সুতরাং আমরা এইভাবে পর্যায়ক্রমে তিনটি প্রশ্ন সলভ করলাম। আমরা পরবর্তীতে পরবর্তীতে আবার আরেকটি বোর্ড নিয়ে হাজির হব। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।